গল্পের নাম চাঁদের আলোয় রক্ত। গল্প। শহরের কোলাহল থেকে অনেক দূরে, পাহাড়ের কোলে এক পুরনো গ্রাম, নাম দুর্গাপুর। গ্রামে একটি ভাঙাচোরা রাজবাড়ি আছে, যা নিয়ে নানা কাহিনী শোনা যায়। রাজবাড়িতে নাকি এখনও এক যুবতীর আত্মা ঘুরে বেড়ায়, যে প্রেমে প্রতারিত হয়ে মৃত্যুকে বরণ করেছিল। রোহন, শহরের এক ফটোগ্রাফার, পাহাড়ি প্রজেক্টের কাজে দুর্গাপুরে আসে। গ্রামের লোকেরা তাকে বারবার সতর্ক করে দেয়, রাতের পর রাজবাড়ির দিকে যেও না, ওখানে মায়া আছে। কিন্তু রোহনের কৌতূহল বেড়ে যায়। এক পূর্ণিমার রাতে চাঁদের আলোয় ভেসে যাওয়া রাজবাড়ির দিকে রোহন ক্যামেরা হাতে হাঁটতে থাকে। ভেতরে ঢুকে সে হালকা গন্ধ পায়, যেন পুরনো গোলাপের। হঠাৎ এক সাদা শাড়ি পরা মেয়ে সামনে এসে দাঁড়ায়। লম্বা চুল, গভীর কালো চোখ, আর ঠোঁটে এক অদ্ভুত মায়াবী হাসি। মেয়েটি বলে, তুমি কি আমাকে ভালোবাসতে পারবে? রোহন হতভম্ব, কিন্তু তার হৃদয় কেমন যেন দ্রুত ধকধক করে ওঠে। তুমি কে? প্রশ্ন করতেই মেয়েটি নিজেকে মায়া বলে পরিচয় দেয়। সে জানায়, শত বছর আগে তার বিয়ে ঠিক হয়েছিল জমিদারের ছেলের সঙ্গে, কিন্তু ছেলেটি অন্য এক মেয়েকে বিয়ে করে। অপমান আর দুঃখে মায়া সেদিন রাজবাড়ির দোতলা থেকে লাফ দিয়ে মারা যায়। কথা বলতে বলতে রোহনের মনে হয়, এই মেয়েটির প্রতি এক অদ্ভুত টান তৈরি হচ্ছে। প্রতিরাতে সে রাজবাড়িতে যায়, মায়ার সঙ্গে সময় কাটায় আর ছবি তোলে। কিন্তু ছবিগুলোতে কখনো মায়ার ছায়া দেখা যায় না, শুধু খালি প্রেক্ষাপট। এক রাতে মায়া বলে, তুমি কি আমাকে চিরদিনের জন্য নিজের কাছে রাখতে চাও? রোহন সম্মত হয়, প্রেমে অন্ধ হয়ে। মায়া হাসে, কিন্তু সেই হাসি এবার অদ্ভুত ভয়ঙ্কর। হঠাৎ চারপাশে হাওয়া ঠান্ডা হয়ে যায়, মোমবাতি নিভে যায়, আর রোহন অনুভব করে কারো ঠোঁট তার ঠোঁটে ছুঁয়ে যাচ্ছে, ঠান্ডা, বরফের মতো। সেই মুহূর্তে রোহনের শরীর জমে আসে, শ্বাস বন্ধ হয়ে যায়, আর শেষবার সে মায়ার চোখের দিকে তাকায়, সেখানে প্রেম নেই, আছে শুধু এক তৃপ্ত রক্তপিপাসা। পরদিন সকালে গ্রামের মানুষ রাজবাড়ির ভেতর রোহনের নিথর দেহ খুঁজে পায়। তার ঠোঁটের কোণে জমে আছে শুকনো রক্ত। আর রাজবাড়ির বারান্দায় কেউ কেউ শপথ করে বলে, এক সাদা শাড়ি পরা মেয়ে চাঁদের আলোয় দাঁড়িয়ে মুচকি হাসছিল, যেন তার নতুন প্রেমিককে সে চিরদিনের জন্য নিজের করে নিয়েছে।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।